রক্তদান শিবিরে অংশগ্রহণ করলো থানার সিভিক থেকে এলাকার সাধারণ মানুষ। ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের অভিনব উদ্যোগ দেখা গেল রক্তদান শিবিরে। রক্তদান শিবিরে অংশগ্রহণ করলো খানাকুল থানার সিভিক পুলিশ। মহতি রক্তদান শিবিরে সিভিককে কাছে পেয়ে খুশি সদস্যরা। ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের পরিচালনায় আরামবাগ ব্লাড ব্যাংকের সহযোগিতায় রক্তদান শিবির। এছাড়াও বাইক আরোহীদের হেলমেট প্রদান, ব্ল্যাঙ্কেট ও একটি করে গাছ দেওয়া হলো। এদিন মঞ্চ থেকে রক্তদান শিবিরে প্রায় একশো জন রক্তদাতা এসেছিলেন। প্রধান বাদশাহ শাহের প্রশংসায় এলাকার মানুষ প্রশংসা করলেন খানাকুল হাসপাতালের বিএমওইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার, অংশুমান রায়, দিয়া গাঙ্গুলি সহ বিশেষ অতিথিরা। ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের পরিচালনায় এত সুন্দর আয়োজনের প্রশংসা করল এলাকার মানুষ। নিউজ অগ্নি সাক্ষাৎকারে খানাকুল হাসপাতালের বিএমওইচ ডক্টর সুশান্ত কুমার মজুমদার, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের সম্পাদক বাদশাহ শাহ কি জানালেন বিস্তারিত দেখাবো। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আজকে এই যে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন, কি বলবেন, এই রক্তদান শিবির কতটা প্রয়োজন?
আজকে এখানে ইকবাল আহমেদ ফ্যান ক্লাব থেকে যে এই আয়োজনটা করেছে, সত্যি এটা খুবই ভালো। এবং এত বড় করে এখানে সবাই সহযোগিতায় প্রধান সাহেব বলুন, তার সদস্যরা বলুন, এবং এখানে ক্লাবের অন্য অন্য সদস্যরা এবং এখানকার সবাই মিলে তারা যে এই আয়োজনটা করেছেন এবং গ্রামের লোকদের মধ্যে যে সচেতন করেছেন, সেটা একটা দেখার মতো ব্যাপার। গ্রামের লোকদের আগে কিন্তু এতটা সচেতন তারা ছিল না, তারা খানিকটা শিক্ষায়, খানিকটা অন্য অন্য কিছুতে এগুলোর ব্যাপারে, নলেজের ব্যাপারে তাদের তো খানিকটা কম থাকে শহরের লোকের থেকে। কিন্তু আজকে ওনারা যেভাবে লোকদের সচেতন করেছেন এবং সমস্ত চেষ্টা করেছেন, তার ফলে যে এই ব্যাপক পরিমাণে ছেলেরা মেয়েরা তারা যে চলে এসেছেন এবং এখানে ব্লাড ডোনেশন করছেন, সেটা সত্যি দেখার মতো, দেখার মতো। আমরা অভিভূত যে
আজ আজকে এই যে রক্তদান শিবির যারা অংশগ্রহণ করেছে, অর্থাৎ রক্তদাতা, তাদের উদ্দেশ্যে কি বলবেন, তাদের কি কি জিনিস লক্ষ্য রাখা দরকার রক্ত দিতে গেলে?
রক্ত যারা দাতা এখানে এসে রক্ত দান করেছেন, সত্যি আমরা তাদের প্রশংসা করছি এবং তাদের আমরা সর্বত্রভাবে আমরা তাদের এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা সবসময় আমরা ভালো বা এটাকে আমরা অভিনন্দন জানাই।
আর
তারা যে এখানে রক্ত দেওয়ার সময় কয়েকটা জিনিস তাদের মেনটেন করা দরকার, যেমন তাদের একটা নির্দিষ্ট ওয়েট আছে, তারপরে খুব বেশি বয়স্ক লোকের থেকেও রক্ত নেওয়া হয় না, আর যারা খুব বেশি ম্যালনিউট্রিশন বা ওজন কম তাদের নেওয়া হয় না, আবার যারা অ্যালকোহল এই সমস্ত খাচ্ছে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে তাদের রক্ত নেওয়া হয় না, আবার এইডস বা অন্য মারাত্মক ধরনের যে সমস্ত রক্তের রোগ থাকে সেই সমস্ত রক্ত সেখানে নেওয়া হয় না। হ্যাঁ, এগুলো দেখে রক্ত নেওয়া হয়। কিন্তু তা সত্ত্বেও আমাদের এখানে ব্যাপক পরিমাণে লোক চলে এসেছেন এবং তারা এখানে রক্ত দান করেছেন। আমি বলবো ভবিষ্যতে আপনারা আপনাদের মধ্যে আরও সচেতনতা গড়ে তুলুন এবং এই রক্ত দান করলে তো কিছু অসুবিধা নেই, মাত্র আজকে যে রক্তটা আছে সেটাও কিন্তু একশো কুড়ি দিন পরে সেই যে আরবিসি সবচেয়ে বেশি দিন বাঁচে যে রক্তের লোহিতকণিকা, তারাও কিন্তু মারা যাবে এবং তারা আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, পেচ্ছাপ এগুলোর মাধ্যমে তারা কিন্তু বেরিয়ে যায়। তাহলে আজকে যে রক্তটা আছে সেটা কিন্তু চার মাস বাদে থাকবে না, কিন্তু উনি যেটা দান করলেন সেই দানটা আবার আমাদের বিশেষত বিভিন্ন হসপিটালের ডাক্তারবাবুরা বা অন্যরা তারা এই রক্তটা কিন্তু দেবেন সেই সমস্ত রুগীদের। যে থ্যালাসেমিয়া এখন একটা বিরাট প্রবলেম, এছাড়া বিভিন্ন মায়েরা দের অনেক সময় তাদের ডেলিভারি বা এই সময় প্রেগনেন্সির সময় রক্তের বিশেষ অভাব হয়ে যায়, সেই সময় তারা কিন্তু এই রক্তগুলো হলে তারা বাঁচতে পারে। বিভিন্ন অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন অপারেশন সেসব ক্ষেত্রেও রক্তের যে প্রয়োজনীয়তা সেটা তো আমরা অস্বীকার করতে পারি না এবং সেই প্রয়োজনীয়তা অন্য কিছুর মাধ্যমে পূরণ করা যাবে না। লোকরা যদি পূরণ করে, লোকরা যদি এরকমভাবে এগিয়ে এসে ব্লাড ডোনেশন করে তবেই সেটা পূরণ হবে এবং সেটা আমাদের একটা গ্রাম্য এলাকায় সেখানেও কিন্তু এটা হয়েছে এবং সেখানে লোকদের সচেতন হয়েছে, তারাও এখন এগিয়ে আসছে মানুষকে এই রক্ত দান করার জন্য, কারণ তারা বুঝতে পেরেছে যে রক্তটা আমার শরীরে আবার চার মাস পরে এই রক্তটা থাকবে না, এটা চলে যাবে। তার থেকে আমরা যদি কোনো দান করি তাহলে কোনো মানুষের যদি উপকার হয়, দেশেরই উপকার হয় এবং সেই মানুষগুলো বাঁচে। এটার জন্য আমি সবাইকে বলবো আপনারা এই অ্যাওয়ারনেস নিয়েছেন এবং এই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে ছড়িয়ে দিন আপনারা।
রক্তদান শিবির ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের পক্ষ থেকে কতটা সফলতা দেখছেন?
দেখুন, ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের দু হাজার চব্বিশ সাল মানে এক এক দু হাজার চব্বিশ সালে এই ক্লাবের স্থাপিত হয়েছিল। এই ক্লাবের সকল সদস্য সদস্যরা আছে, পদাধিকারীরা সকলেই আছেন। সকলেই, শুধু আমি না, এখানের মানুষ বলছে যে আমরা হান্ড্রেড পারসেন্ট সফলতা। এর আগের বছরেও আমরা প্রধান কাপ খেলা করেছিলাম প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষর খেলা খানাকুল মাঠে মহিলা এবং পুরুষ টুর্না ফুটবল টুর্নামেন্ট, তারই সূচনা রক্ত রক্তদান শিবির মাধ্যম দিয়ে আমরা প্রতি বছরই করি। সফলতা আমরা খুব ভালো পেয়েছি। এবং
আজকে আজকে কারা এসেছিলেন এখানে?
আজকে এখানে এসে উপস্থিত হয়েছিলেন শিক্ষাবিদ ইমাম হাসান স্যার এসেছিলেন, ওনার সঙ্গে কবি আমরা ঠিক মনে পাচ্ছি না, যাই হোক আরেকজন এসেছিলেন, বিএমই সাহেব এসেছিলেন, হসপিটালের স্বাস্থ্যের আধিকারিকরা এসেছিলেন, আমার গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বাররা ছিল, আমার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও ছিলেন এবং সর্বোপরি খানাকুলের বিশিষ্ট মানুষজনও ছিলেন, ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সেক্রেটারি ছিলেন, নাইট ক্লাবের সম্মত সেক্রেটারি ছিলেন। সকলে এসে তিন দিনের অনুষ্ঠান, সকলেই আসবেন, আমাদের নেতৃত্বরা আসবেন, সব পাট পাট।
আজকে রক্তদান শিবিরে কতজন অংশগ্রহণ করলো?
প্রায় একশো জনের মতো।
রক্তের চাহিদা কি আছে?
হ্যাঁ, রক্তের তো চাহিদা আছে, রক্ত চাহিদা নেই। আপনারা দেখেছেন কোভিডের সময় কীভাবে রক্ত সংকট ছিল, তখনও আমরা রক্তদান শিবির করেছিলাম। এখনও এই যেভাবে মানুষের মানে রোগ হচ্ছে, এই থ্যালাসেমিয়া রোগ এবং মহিলাদের ডেলিভারি ক্ষেত্রে অনেক সময় রক্ত থাকে না শরীরের মধ্যে, তখন রক্ত লাগে, বা কোনো অপারেশনের ক্ষেত্রে আমরা বছরে এই একটা রক্তদান শিবির করিয়ে আমাদের কাছে বছরের শেষে কার্ড থাকে না, আমরা আবার অন্য জায়গা থেকে কার্ড ম্যানেজ করে মানুষকে দিই। মানুষজন আমাদের প্রতি আশা ভরসা রাখে যে যে কোনো সমস্যার সমাধানে আমরা গ্রাম পঞ্চায়েত এবং তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমাদের পাশে যারা আসেন তাদেরকে আমরা অবশ্যই সহযোগিতা করি।
আপনার পরিচয়?
আমি খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ইকবাল আহমেদ ফ্যান ক্লাবের সম্পাদক বাদশা শাহ।
নাম?
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.